অন্যের দখল থেকে অসাধুভাবে কোনো অস্থাবর সম্পত্তি যদি নিয়ে যায়, সেক্ষেত্রে সেটি কি অপরাধ হিসেবে গণ্য হবে? অপরাধ যদি হয়, সেটি কী ধরনের অপরাধ হবে মর্মে গণ্য হবে এবং এর জন্য কি শাস্তির বিধান রয়েছে? যদি শাস্তির বিধান থাকে, সেটি কোন আইন অনুযায়ী, কত ধারার বিধান অনুযায়ী শাস্তি দেওয়া হবে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আমার এই পর্বটিতে। যে যেখান থেকে আমার এই পর্বটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট নুপুর আক্তার। যদি কোনো ব্যক্তি অন্যের দখল থেকে অসাধুভাবে অস্থাবর সম্পত্তি আত্মসাৎ করে বা নিজে যদি কি করে ব্যবহার করার জন্য নিজের সম্পত্তিতে পরিণত করে, তার নিজস্ব ব্যবহারে পরিণত করে, তখন ওই ব্যক্তি অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ করেছে মর্মে গণ্য হবে। এখন অন্যের দখল থেকে অসাধুভাবে অস্থাবর সম্পত্তি যদি আত্মসাৎ করে, সেটি একটি অপরাধ। সেই অপরাধের নাম কি? অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ। এটি কি অপরাধ? এই অপরাধটি 1860 সালের দণ্ডবিধির 403 ধারায় গণ্য হবে। অপরাধটি কত ধারার বিধান অনুযায়ী? 403 ধারা। 403 ধারায় অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের কথা উল্লেখ করা হয়েছে। এক্ষেত্রে তিনটি উপাদান বিদ্যমান থাকতে হবে। অন্যের দখল থেকে নিতে হবে, এটি অসাধুভাবে নিতে হবে এবং বিষয়বস্তু হবে অস্থাবর। এই তিনটি উপাদান যখন বিদ্যমান থাকবে, তখনই অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ করেছে মর্মে গণ্য হবে। এটি কি করতে হবে? যে সম্পত্তিটি আত্মসাৎ করবে তার নিজস্ব ব্যবহারে পরিণত করবে, তখনই সেটা আত্মসাৎ করেছে মর্মে গণ্য হবে। এখন এটি একটি অপরাধ। এই অপরাধের সাজা কী হবে? আদালতে যদি প্রমাণিত হয়, সাক্ষ্যের মাধ্যমে আদালতে পুঙ্খানুপুঙ্খানু বিচার বিশ্লেষণ করে যদি দেখে ওই ব্যক্তি অপরাধটি করেছে, তখন ওই ব্যক্তিকে সাজা দিবেন কত? 2 বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ড দণ্ডিত হবে। এক্ষেত্রে বা শব্দটি সুন্দরভাবে আপনারা পারবেন, বলবেন কি দণ্ডবিধিতে হলো শুধুমাত্র সাজা, পড়লেই পেরে যাব, কিন্তু আপনাদের বাঁচবে কোথায়, কোথায় ও আছে, কোথায় বা আছে, এই কনফিউজটার জন্য পারা জিনিসও আপনারা ভুল করে আসবেন। এই জন্য যখন পড়বেন নিখুঁতভাবে পড়বেন, ওই জায়গায় বা দেওয়া আছে না ও দেওয়া আছে না এবং দেওয়া আছে, এই বিষয়গুলো যখন নিখুঁতভাবে পড়বেন, আপনি সেট আপ করে নিতে পারবেন, তখন আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবেন। অনেকে ভিডিও দিলে বলে কি এগুলো তো বইতেই আছে। আরে বইতে আছে, আমরা বইটাকে সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়ি। যখন একটা ভিডিও দেখি তখন আমরা কি করি, ওইটাকে বেশি মনোযোগ সহকারে শুনি, ব্রেনে সেট আপ হয়ে থাকে। তাহলে আমরা পেয়েছি কি, 403 ধারায় অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ। এই অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের ব্যাখ্যা কয়টি? ব্যাখ্যা হয়েছে দুটি। আর উপাদান কয়টি? উপাদান তিনটি। এর সাজা কি? 2 বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত। আবার আসতে পারে যে অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের বিষয়বস্তু কি? বিষয়বস্তু স্থাবর হবে না অস্থাবর হবে? অস্থাবর হবে। এটার সাথে কোন অপরাধের বিষয়বস্তুর মিল রয়েছে? চুরির অপরাধের বিষয়বস্তুর মিল রয়েছে। 378 ধারা যখন ডেফিনেশন, চুরির ডেফিনেশন পড়বেন, তখন দেখবেন অস্থাবর সম্পত্তি সম্পর্কে বলা হয়েছে। আর অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের ক্ষেত্র কি? অস্থাবর সম্পত্তি। এটা অনেক সময় বলে যে চুরির বিষয়বস্তুর সাথে কোন অপরাধের বিষয়বস্তুর মিল রয়েছে? অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের মিল রয়েছে। সবাই ভালো থাকবেন। যে কোনো সময় যে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমার N.A Law point Facebook পেজটি লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।